Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জন্য আমার আন্তরিক অভিনন্দন। আবার চলে এসেছি আর একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমাদের কয়েকটি রেজিস্টার কিন্তু ডাউনলোড করতে হবে। আর কিভাবে ডাউনলোড করবেন, আর ডাউনলোড করার পরে আপনারা বেশ কয়েকটি জায়গা থেকে দেখতে পাবেন, আর কোথায় কোথায় দেখতে পাবেন সেটা নিয়ে ডিসকাস করব। তো প্রথমে দেখুন হোম পেজে MPR monthly progress report MPR, এই জায়গাটিতে আমাদের ক্লিক করতে হবে যদি আমরা ডাউনলোড করতে চাই। আর ডাউনলোড করতে চাই না, করতে হবে। তো এই জায়গাটা যদি ক্লিক করেন তাহলে নিচে ঠিক দেখুন মাসিক রেজিস্টার ডাউনলোড করুন। তো এই রেজিস্টারগুলো কিন্তু আগের মাসে দেখতে পাবেন। এটা যে মে মাস চলছে, আপনারা এপ্রিলটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে মাসিক রেজিস্টার ডাউনলোড করুন। তো ঠিক এই যে এখানে কোনায় অ্যারো চিহ্নটা আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা সোজা পৌঁছে যাবেন সেই রেজিস্টারগুলোর কাছে। তো রেজিস্টারগুলো কিন্তু এখন থেকে ডাউনলোড করতে হবে, আর সেখান থেকে আপনারা দেখতে পাবেন। তো আমরা সেই জন্য এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন মাসিক রেজিস্টার ডাউনলোড করুন। আমি একটা ডাউনলোড করেছি, মানে রেডি হয়ে গেছে, রেডি টু ডাউনলোড। তো আমি আরও দুটো ডাউনলোড করব, করে আপনাদের দেখাবো। তো এইখানে দেখুন পরিপূরক খাদ্য রেকর্ড স্টক, এখানে কিন্তু রিকোয়েস্ট বলে লেখা আছে এই ভেতরটায় নীল রঙের জায়গাটিতে। তো আমরা যদি ক্লিক করি, এটা এখন মানে খুব গাঢ় নীল হয়ে আছে, তো এটা কিন্তু একটু মোছা মোছা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন রিকোয়েস্টেড। তো এটা যখনই আমি ক্লিক করব তখন কিন্তু এটা সবুজ রঙের এই যে এটা হয়েছে ডাউনলোড, এরকম ধরনের হয়ে যাবে। তো এই যে ডাউনলোডের এখানে যখন হাত দেব তখন কিন্তু এটা ডাউনলোড হয়েছে সাকসেসফুল, সেটা কিন্তু দেখাবে। তো দেখতেই পাচ্ছেন ফাইল মানে ডাউনলোড সাকসেসফুল, ঠিক আছে। তো এইটা যখনই ডাউনলোড হয়ে গেল ফাইলে চলে গেল। এরপরে এইটা যে করলাম মানে পরিপূরক খাদ্য রেকর্ড স্টক, আর নিচেরটা কি আছে আমরা এটা ডাউনলোড আবারও করাটা দেখালাম। আচ্ছা, এরপরে pregnancy of delivery, এটাও আমি ক্লিক করে দিলাম। তো দুটো কিন্তু আমি ক্লিক করেছি, বাদবাকি পরে করে নেব। টিকাদান আর গৃহ পরিদর্শন, তো আপাতত এই তিনটি আমি ডাউনলোড করলাম। তো এখন এই ডাউনলোডগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে, আপনি সঙ্গে সঙ্গে দেখতে পাবেন না, একটু পরে দেখা যাবে এলেই। আর তখনই আপনি ডাউনলোডের এই সবুজ জায়গাটিতে হাত দেবেন, তখনই কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এরপর আমরা সোজাসুজি কোথায় গিয়ে মেসেজ দেখি, আমরা যখন যেখানে মোবাইল ডেটা যেখানে ক্লিক করি, যেখানে অন করি, তো সেই রকম ধরনের ক্লিক করলে আপনারা ডাউনলোড এই মেসেজ ম্যানেজার বলে, ডাউনলোড ম্যানেজার বলে একটি ফাইল আছে, তো ওখানে ক্লিক করলে আপনারা সহজেই দেখতে পাবেন, মানে যখন আপনারা ডাউনলোডটা করলেন, ঠিক আছে, তো সেখান থেকেও আপনারা দেখতে পাবেন। কিন্তু এটা তো টেম্পোরারি, এখান থেকে তো আপনারা চাইলে সরিয়ে দিতে পারবেন।
কিন্তু আমরা মেনলি কোথায় থেকে দেখব? আমাদের মেনলি দেখতে হলে আমাদেরকে কিন্তু হোম পেজে যেতে হবে, একদম মানে ফার্স্ট যে মোবাইলের স্ক্রিন সেখানে যেতে হবে। তো আমরা চলে এসেছি একদম মোবাইলের হোম পেজে। সেখানে দেখুন ডক সেন্সার, এখান থেকেও আপনি দেখতে পাবেন, ফাইলে গেলেও আপনি দেখতে পাবেন। তো এগুলো আপনার যদি না থাকে অবশ্যই আপনি প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন, অবশ্যই এগুলো থাকে। তো যাদের না থাকবে তারা অবশ্যই ডাউনলোড করে নেবেন প্লে স্টোরে গিয়ে। তো আমি ডক সেন্সারে প্রথমে গেলাম, দেখুন নিচের দিকে ঠিক প্রি স্কুল বলে জায়গাটি লেখা আছে। তো আমি যেখানে ক্লিক করি এবং নিচে দেখুন 3 লেখা আছে, মানে 3টি আমি ডাউনলোড করেছি, তো সেই 3টি কিন্তু দেখাচ্ছে। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখুন 3টি পরপর 1 2 3, আমি 3টি ডাউনলোড করেছি, 3টি কিন্তু এখানে চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করব প্রি স্কুল এডুকেশানের। প্রি স্কুল এডুকেশান দেখুন, প্রি স্কুল এডুকেশান পিএসসি। তো এই যে প্রশ্ন টেকরের এই যে নেম, মানে স্টেট নেম, ডিস্ট্রিক্ট নেম, তো এইরকম ধরনের সবগুলো কিন্তু এখানে চলে এসেছে। এবং এটা কিন্তু এপ্রিল মাসের আপনারা যে রিপোর্টটি দেখাচ্ছে এখানে, মানে যে রেজিস্টারের জিনিসটি দেখাচ্ছে পুরো রেজিস্টারটা, সেটা কিন্তু কোথায়, এটা এপ্রিল মাস 2024-এর, ঠিক আছে। তো এভাবে এই দেখেন register pre school education monthly April 2024। তো আপনারা এইগুলো চাইলে এখান থেকে দেখতে পাবেন। এবং আপনাদের কটি রেজিস্টার হয়েছে প্রি স্কুল এডুকেশনের যে শিশুরা, তারা কিন্তু কোন বয়সের এবং তাদের যে ক্যাটাগরি সেইগুলো কিন্তু এটা পুরোটা দেখাচ্ছে, বয়েজ গার্লস এবং তাদের এসসি এসটি না আদার্স, তো সবটাই কিন্তু এখানে দেখাবে। দেখতেই পাচ্ছেন এসসি এসটি না আদার্স। তো এখন তো ওবিসি আর ইটা উঠে গেছে, সেই জন্য শুধু আদার্স আছে। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে শিশুদের। আপনারা নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলেও কিন্তু আপনারা দেখতে পাবেন, মানে এখানে দেখতে পাচ্ছেন শিশুদের নাম এবং শিশুদের পাশে তাদের জেন্ডার থাকবে এবং মানে ডিটেলস, নাম্বার অফ শিশু, এখানে প্রচুর শিশু আছে, মানে যতগুলো শিশু আমার প্রি স্কুলে আছে তো সব শিশুরই নাম আছে, তারপরে জেন্ডার তাদের, আর তারপরে তাদের আছে সে কত দিন ফিডিংস নিয়েছে, মানে প্রি স্কুল করেছে, এক কথায় ফিডিংস নয়, এখানে প্রি স্কুল এডুকেশন তাদের দেওয়া হয়েছে। এখানে শিশুদের নাম, পাশেরটা জেন্ডার, আর তার পাশে হচ্ছে তারা কতদিন প্রি স্কুল অ্যাটেন্ডেন্স ছিল। তো এখানে কেউ 25 দিন, কেউ বা 0, কেউ 24, মানে যে যেই রকম ধরনের প্রি স্কুল এডুকেশান মানে নিয়েছে তো সে তার পুরোটা দেখা যাবে। আচ্ছা, এরপরে আমরা আবারও হোম পেজে যাব। আচ্ছা, শিশু আবারও দেখায়, শিশুগুলোকে দেখতেই পাচ্ছেন এখানে প্রি স্কুল এডুকেশনের সমস্ত শিশু কিন্তু এখানে ডিটেলস।
তো মানে ওখানে বেশ নয়টি, নয়ের এখান থেকে 9 থেকে শুরু, এটা 8 পর্যন্ত ছিল ওইখানে। আচ্ছা, এরপরে আবারও এইটা দেখাচ্ছে যে কতদিন সে অ্যাটেন্ডেন্স নিয়েছে। অ্যাটেন্ডেন্স মানে এপ্রিল মাসের অ্যাটেন্ডেন্স কিন্তু এইটা প্রি স্কুল এডুকেশানের। আচ্ছা, এর সঙ্গে কিন্তু আপনার পরিপূরক পুষ্টিরও আছে, ঠিক আছে। তো আমি প্রি স্কুল এডুকেশনটা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা প্রি স্কুল এডুকেশানে চলছে। তো প্রি স্কুল এডুকেশানের সমস্ত শিশুদেরই কিন্তু এখানে দেখাচ্ছে, 0 থেকে 3 বছরের সমস্ত বয়েজ এবং গার্লস। আচ্ছা, এরপরে আমরা হোম পেজে আবারও গেলাম। এখানে ফাইল দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান তাহলে কিন্তু সরাসরি ফাইল থেকেও দেখতে পাবেন। তো আপনারা চাইলে শুধু একটা নয়, আপনারা দুটো আপনারা ডাউনলোড করে রাখতেই পারেন। তো আমরা ফাইলে যদি ক্লিক করি তাও কিন্তু একই জিনিস সেম দেখতে পাবো। তো আমরা ফাইলে এখন ক্লিক করছি। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড ক্যাটাগরিজ আর এই ডাউনলোড, এই যে প্রথম যে মেনশান করে দিয়েছি ডাউনলোডে এখানে ক্লিক করতে হবে। আমি যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু আবারও সেই ফাইলগুলো আমার বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন pregnancy and delivery, pre school. তো এইরকম ধরনের আমি যেগুলো ডাউনলোড করেছি, আপাতত দুটো ডাউনলোড হয়ে গেছে, তো সেই দুটোই কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে প্রেগনেন্সি অ্যান্ড ডেলিভারি যেটা আপনি ডক সেন্সারেও দেখলেন, আবার ডাউনলোড করার সঙ্গে সঙ্গে আপনার যে মেসেজ এলো সেখান থেকেও দেখতে পেলেন, আবার আপনি কোথায় থেকে দেখতে পাচ্ছেন ফাইলে গিয়ে। আর আপনার ফাইল এবং ডক সেন্সারে কিন্তু সব সময় থেকে যাবে, আপনি যখন চাইবেন তখনই দেখতে পাবেন, ঠিক আছে। তো এখন এইখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার প্রেগনেন্সি অ্যান্ড ডেলিভারি। তো এখানে রেজিস্টার মানে রেজিস্টার কতটা আপনি এপ্রিল মাসে করেছেন, ঠিক আছে। তো এটা কটা গর্ভবতী মা রেজিস্টার করেছেন এবং কটা প্রসূতি মা হয়েছে, তো সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। টোটাল একটি আমি ডেলিভারি হয়েছে, মানে প্রেগনেন্সি থেকে অ্যান্ড ডেলিভারি হয়েছে, আর বাদবাকি যা দেখাচ্ছে তা কিন্তু না দেখাচ্ছে। এখানে লো বার্থ দেখাচ্ছে তিনজন। তো এইরকম ধরনের আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন। এপ্রিল 2024 মান্থলি রিপোর্ট কিন্তু আপনার এপ্রিল মাসে, মানে আগের মাসে দেখতে পাবেন। এখানে ডিটেলস দেখুন, একজন প্রসূতি মা, তো তার ডিটেলসটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে তার ডেলিভারি ডেট দেখাচ্ছে, এখানে তার কত তারিখে আমি রেজিস্টার করেছিলাম সেটা দেখাচ্ছে, এবং তার মানে যে সম্ভাব্য তারিখ সেটাও দেখাচ্ছে, এলএমপি ডেট, ইডিডি ডেট, আর তার সবটাই এক কথায়। তো এইগুলো কিন্তু সব ডাউনলোড করলে আপনারা একে একে সবগুলো কিন্তু দেখতে পাবেন। এরপরে আমরা আবারও ফাইলে যাব। ফাইলে গিয়ে প্রি স্কুল এডুকেশনটা আর একটু দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে প্রি স্কুল এডুকেশনের সমস্ত শিশুর নাম, জেন্ডার এবং সে কতদিন প্রি স্কুল এডুকেশনে অংশগ্রহণ করেছে, তো সেইগুলো দেখাচ্ছে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Biswas Vlogs, tata.